অনেকটা নিয়ে এসছো। হ্যাঁ বন্ধুরা, আজকে তো হাটবার। হাটবার বলতে আমাদের প্রত্যেক সপ্তাহে দুদিন করে হাট বাজার বসে, বাজার না হাট বসে। তো আমাদের গ্রামে দুটো জায়গাতে হাট বসে, একটা আমাদের গ্রামের ভেতরে আর একটা বাস স্ট্যান্ডে। তো এখন তো মামন ওই হাট বাজার করতে যায়, যাই কিছু আনে সব কিছু মামনই যায় আনতে, তাই না মামন? কেন
তুমি যখন পারো না।
সেটাই, কেননা বাড়ির আমিই যাই, যেখানে যেতাম হাট বাজার সব কিছু আমি করতাম, কিন্তু এখন আমার সেই ক্ষমতাটা হয় না। অল টাইম এখন পা নিয়ে এখন শত ব্যস্ত ধরতে গেলে বাড়ি থেকে বেরোতে পারি না, হাঁটা চলা খুব কমই করি। ওই জন্য এখন হাট বাজার দোকান যাই কিছু করে না কেন সব কিন্তু মামনই করে। এবার তোমরা তো দেখে থাকবে ভিডিওতে যে মামন বাড়ির সমস্ত কিছু কাজ করার পরে কিন্তু সমস্ত কিছু ওকে টানতে হয়। তো আজকে হাট ছিল, তো মামন এটাই বললো যে আজকে, মামনখানি বলো।
তো আমি বললাম প্রতি হাটে তো মাছ আনা হয়, তো আজকে অল্প করে চিকেন নিয়ে আসি, খেতে খুব ইচ্ছে করছে।
<laughs>
তাই বললো ঠিক আছে।
আর মামন যেটাই বলে যে আমি এটা খেতে ইচ্ছা করছে,
হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা। আমার যেটা খেতে মন হয়, আমি যদি বলি আমার এটা খেতে মন হচ্ছে আমাকে এনে দাও, আমাকে এনে দেয়।
তো মামন বলল যে আজকে চিকেন খেতে ইচ্ছা করছে। নিয়ে মামন মাকে জিজ্ঞেস করলো, বাবাকে জিজ্ঞেস করলো, নিয়ে মা বললো যে হ্যাঁ নিয়ে আসগা। কেননা মামনের যখনই যেটা খেতে ইচ্ছা করে মা বাবাকে তখন বলে, তখন বাবা মা বলে যে হ্যাঁ তো নিয়ে আয়গা, তোদের খেতে ইচ্ছা করছে, তাই না?
হুম।
কোনো সময় বারণ করে না। তো আজকে সেটাই রান্না করছে মামন। কেননা মামন আমাকে বলছিল রান্না করার জন্যে, কিন্তু ও তো বুঝতে পারছে যে বেশিক্ষণ বসে থাকতে পারবে না, ওই জন্যে রান্নাটা মামন করছে। আর মামনের রান্না হাতে কিন্তু কী বলবো বন্ধুরা, খুব ভালো লাগে রান্না খেতে মামনের হাতে। <laughs> আগে ভিডিওতে দেখে থাকবে, কেননা মামন অল টাইম রান্না করে খাওয়াচ্ছে। আর প্রথম কথা বলি বন্ধুরা, মামন তো মায়ের বাড়িতে কোনো কিছু কাজ করতো না, আর কালকে ভিডিওতে বলেছিলাম কোনো কিছু কাজ করতো না, পড়াশোনাই করতো, ঘুরে বেড়াতো, আড্ডা মারতো, তাই না মামন? তো রান্না বান্না অতটা জানতো না। এইখানে যখন আসে বিয়ে হওয়ার পরে, তারপর থেকে কিন্তু সমস্ত কিছু একটু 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 করে কিন্তু শিখে আজকে এই জায়গাতে কিন্তু এসছে।
বন্ধুরা, আমি একদিন মায়ের বাড়িতে রান্না করেছিলাম পোস্ত, ঠিক আছে? মা ছিল না, কোথাও গিয়েছিল, কিন্তু কোথায় গিয়েছিল সেটা মনে করতে পারছি না, কিন্তু কোথাও গিয়েছিল। তো মা বলে গিয়েছিল আলু সেদ্ধ আর পোস্ত করতে, ঠিক আছে? তো আমি আলুর সেদ্ধটা ঠিকভাবে করেছি, কিন্তু পোস্তর আলু ছুলতে হয় সেটা জানতাম না। আলু না ছুলে আর কি পোস্ত করেছি, তাতে আবার আলু সেদ্ধই হয়নি।
<laughs> কেন, মানে কাঁচা হয়েছিল নাকি?
জানি না। হ্যাঁ,
আর পোস্তটা বাটার পর কখন দিয়েছিলে?
পোস্ত মানে বেটে বেটে দিয়ে দিয়েছিলাম আর কি।
বেটে বেটে দিয়ে দিয়েছিলে নাকি? ও লাস্টে দাওনি?
না,
আর এখন এইখানে আসার পরে প্রচুর তোমার শেখার ইচ্ছাটাও আছে, তার জন্য আজকে একটু একটু করে শিখতে পারছো। আর বন্ধুরা সত্যি কথা বলবো যে মামনে যে এই কাজটা করবো না, ওই কাজটা হাত দেবো না, জানি না, পারবো না, এই কথাটা কিন্তু কোনো সময় মামনের মুখে শুনিনি। তো সেটা অল টাইম ওকে শিখিয়ে এসেছি, তাই না মামন?
হুম। প্রথম থেকে আয় বড় থেকে আমাকে সমস্ত কিছু শিখিয়ে এসেছে, কিভাবে চলবে, কার সাথে কিভাবে কথা বলবে, কোনটা ভালো লাগলে তার ভালো লাগবে, কোনটা আমার ভালো লাগলে সেটা তুমি করবে, সমস্ত কিছু আমাকে আইবুড়ো থেকে শিখিয়েছে। এবং ওই জানে আমি কতটা শিখতে পেরেছি।
আর ওকে প্রত্যেকটা কাজে আমি উৎসাহ দিতাম যে কোনো কাজ পারবে না, এই নাটা আমার কাছে তো একেবারে আমি তো পছন্দই করি না মামন, না কথা আমি পছন্দ করি না।
হুম।
এবং মামনকে কোনো সময় বলি না যে তুমি এটা পারবে না ওটা পারবে না, সবসময় ওকে উৎসাহ দিয়েছি তুমি এইটা পারবে ওইটা পারবে, সমস্ত মুহূর্তে ওকে অল টাইম ওকে বলে এসছে।
আর একমাত্র আমার মাই জানে আমি কেমন ধরনের মেয়ে ছিলাম আর কি, মানে সেটাই। আর এখন কেমন হয়েছি।
<laughs>
ঠিক আছে।
তা মা বাবা কি বলে এখন?
এখন বলে জামাইয়ের মতন জামাই পেয়েছি, বুদ্ধদেবের মতন জামাই পেয়েছি বলে আমার মেয়েটা একটু পরিবর্তন হয়েছে।
তাই? হুম
আগে আগে শুধু কোনো কাজ করতাম না, একটু যাই হোক পড়াশুনো করতাম, এদিক ওইদিকে ঘুরে বেড়াতাম সাইকেল নিয়ে টোটো করে, কথা শুনতাম না একটু, ওই জন্য বলতো।
হুম তাই। তারপর থেকে যখন তোমাদের বাড়ি যেতে লাগলাম তখন থেকে তুমি কথা শুনতে লাগলে নাকি সব?
হ্যাঁ,
<laughs> সেটাই আর কি।
মানে কারোর কথা আর কি, মানে কেয়ার করতাম না আমি।
হুম হুম হুম। তারপর থেকে?
তারপর থেকে কেয়ার করি,
আর এখন?
এখনো কেয়ার করি, আরো ভালো করে কেয়ার করি।
আর এখন তোমার মায়ের বাড়ি যখন যাও তখন কেয়ার করো না?
হ্যাঁ, সমস্ত কিছুই।
অবশ্যই আমি সেটাই চাই যে তুমি সবার সাথে সেম হাসি খুশি থাকো, সবার সাথে ভালো করে কথা বলো।
এখন বন্ধুরা তোমরা মানে বললে বলবে, আগে তো বাবার সাথে কথা বলতেই ভয় লাগতো, ঠিক আছে, যদি বলতো তো বস, বসতাম, ঠিক আছে, কিন্তু এখন সে বাবার সাথে এখন গল্প করি খুব।
কেন, কি করে, কার জন্য?
এই যে তোমার জন্য, আগে যখন যেত তখন গল্প করতো, মানে বাবার সাথে কথা বলতে খুব ভয় লাগতো আর কি, বুঝতে পারলে?
তো হ্যাঁ বন্ধুরা, মামুনের একটা কথা খুব মনে পড়ে। মামুন যখন বিয়ে হলো মামুন আমার সাথে, তখন মামুন বলছে যে বাবা আমার কিন্তু এইরকম, কিন্তু কারোর সাথে কথা বলো না, গল্প করো না। তা আমি বিয়ের পরে মামুন বাবার সাথে গিয়ে, মানে বাবার সাথে গিয়ে বসে বসে আমি গল্প করতাম, তাই না মামুন?
হুম হুম।
তো মামুন একদিন বলছে হঠাৎ করে যে বাবা তোমার সাথে গল্প করছে মানে বিশাল ব্যাপার। তারপর থেকে মামুন বলছে যে বাবা অনেক পরিবর্তন হয়ে গেছে, আমিও পরিবর্তন হয়ে গেছি, বাবাও পরিবর্তন হয়ে গেছে। তো খুব ভালো লাগলো শুনে, তাই না? <laughs> সেটাই আর কি।
এখন আর কি ফক করি সবই বোঝে, আগে বুঝতো না আর কি, মানে রেগে যেত, কিন্তু এখন সেটা অনেক পরিবর্তন হয়েছে, আমাকে খুব ভালো লাগে।
তো বন্ধুরা খুব ভালো লাগলো আজকে যে মামন চিকেন চিকেন খাবো খাবো করছিল, তো আজকে নিয়ে এসছে, মামন নিজে হাতে রান্না করছে, সবাইকে রান্না করে খাওয়াচ্ছে, এটাই খুব খুশি লাগছে। মামন অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, অনেক আগেকার থেকে অনেক উন্নত করেছে নিজেকে, তো খুব খুশি লাগে নিজেকে যে না একটা মেয়ে পেয়েছি, মামনের মতন মেয়ে হয় না।
আমিও তাই, আমিও খুব ভাগ্যবান যে তোমার মতন একটা স্বামী পেয়েছি।
Thank you, thank you.
Thank you বলতে না,
ও তাই তো ওকে বন্ধুরা,
তোমার পাশে আমি থাকবো, আমার পাশে তুমি থাকবে, এটাই তো বড়।
ওর তো অবশ্যই। আর বন্ধুরা সবসময় মামনকে আমি একটা কথা বলি, যতদিন বাঁচবো একসাথে বাঁচবো,
80 বছর বাঁচবো বন্ধুরাও আমাকে কমেন্ট করেছে, প্রতিজ্ঞা করেছে যে আমরা দুজন 80 বছর বাঁচবো।
কমেন্ট নাই সেইটাই তো। ওকে বন্ধুরা, তোমরা তো দেখলে যে মামন আজকে রান্না করছে, এখনো হয়নি, চলছে এখনো, এখন মাংসটা কষছে, অনেকক্ষণ থেকে কষে বুঝলে, কেননা মাংস একটু কষলে না কষলে বেশি ভালো লাগবে না। আলু, কাঁচা আলু দিছো?
হুম
কাঁচা আলু দাও মাংস দেখো না, ভালো লাগবে তাহলে খেতে, তাই না?
হুম।
সেটাই তো। বন্ধুরা তোমরা তো দেখলে আর শুনলে যে মামন কেমন ছিল, মামনের বাবা কেমন ছিল, ঠিক আছে, সব নিজের মুখে বললো, তো খুব ভালো লাগলো।
মানে খুব বলছি না, খুব ভয় লাগতো বাবার সাথে কথা বলতে।
সেটাই আর কি। তো ভয় দেখো, নিজের বাবা মা বাবা মাই হয়, বাবা মা মানে কি বলতো বন্ধুর মতো, তাই না?
হুম।
তো সেটাই আর কি। তো আমি তো ওটাই ভাবি সবসময়, তার জন্য দেখবি আমি হাসি খুশি অল টাইম থাকি, এবং তোমাকেও সে হাসি খুশি থাকার জন্যই বলি।
সেন বেরোচ্ছে, সেন বেরোচ্ছে।
হ্যাঁ অবশ্যই সেন্ট বেরোচ্ছে। তুই পেয়ে গেছো নাকি সেন্ট? অন্য সময় তুমি সেন্ট পাও না, তুমি পেয়ে গেছো? বাহ, তাহলে বিশাল রান্না হচ্ছে আজ।
হ্যাঁ,
তো ওকে বন্ধুরা, তো তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।
তুমি একটা কাজ করতে দিবি, ওখান থেকে জল ঢেলে এনে দে তো।
এবার পাশে থেকো, সাথে থেকো, দেখা যায় পরে ভিডিও। ততক্ষণ জন্য টাটা, বাই বাই, সকলে ভালো থেকো। তো আমি আর পারবো না বসে থাকতে, কেন আমি শুভগা, ওই জন্য ভিডিওটা শেষ করছি। তো ওকে বন্ধুরা, সুস্থ থেকো।